ছিলাম, ঢাকা আনছি, ডাক্তারখানা পর্যন্ত নিতে পারি নাই। আমার কোলে ডাক্তারখানা পর্যন্ত যেতে পারি নাই, রাস্তার ভিতরে মারা গেছে,
আসসালামু আলাইকুম। ভাই, এই বিড়ালটা নিয়ে ডাক্তারের কাছে আসছিল, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে ডাক্তারের কাছে আসছিল টিকাতলি, কিন্তু ক্লিনিকে নেওয়ার আগেই বিড়ালটা মারা গেল।
মারা গেছে।
এখন ভাই এটার জন্য অনেক কষ্ট, অনেক আর্তনাদ করতেছেন।
আজকে রাইখা দিলাম।
যারা আপনারা বিড়াল পালেন, বিড়ালগুলো একটু যত্ন সহকারে রাখবেন, কুকুরে যেন কামড় না দেয়। বাইরের কুকুরটা কুকুরে কামড় দিছিল, কুকুরে কামড় না দেয় কিংবা অসুস্থ হয়ে গেলে সাথে সাথে ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন। বিড়াল আমিও পালি, সবাই পালেন, ভাইও পালছে বিড়ালটা, অনেক শখ করে ভাই বিড়ালটা পালছে। বিড়ালটা দেখতে খুব কিউট ছিল, আমিও দেখলাম। এই দেখেন, এই যে বিড়ালটা মারা গেছে।
আমার বাসায় আমার বাসায় ছয় সাতটা বাচ্চা।
এই যে ওর বাচ্চা আছে, নতুন বাচ্চা আছে না?
ওর না, ওই বাচ্চা ওর বয়স চার মাস।
ও
ওর পাটা একটু বাঁকা দেখে আমি ওর এর দিই নেই, কারণ দিলে মানুষ হয়তো ওরা এই করবো অবহেলা করবে, এই কারণে দিই না, আমরা ছেড়ে গিয়ে দিছি। এত প্লেফুল বাচ্চা ছিল আমার মা। মা
যাক, আল্লাহ তাআলা একদিন সবাইকে যেতে হবে, সবাইকে মরতে হবে, আল্লাহ তাআলা সবাইকে দুনিয়া থেকে নিয়ে যাবে।
আরে মা, ও মা,
ভাইয়ের মনটা আল্লাহ শান্ত করে দেখ। আর বিড়ালটা তো চলে গেল, আফসোসটা একটু বেশি।
মা, আমার মা হার্টের রোগী, আমার মা শুনলে কত কষ্ট জানি পায়। আমার মা, আল্লাহ।